হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেকটা ভালো আছি। তো আজকে তো উল্টো রথ, হ্যাঁ অনেক অনেক জায়গায় হয়েছে কালকে, বাট আজকে আমাদের এখানে রথ। তো সোজা রথের দিন আমাদের এখান থেকে, আমাদের বাড়ি থেকে রথ বেরিয়েছিল। এখানে একটা আনন্দ আশ্রম আছে, ওখানে রথ ছিল, মানে ওখানে ওটা মাসির বাড়ি, ওখানে ছিল, ওখানে আছে, এখন পর্যন্ত আছে। তো আজকে মাসির বাড়ি থেকে নিজের বাড়ি নিয়ে আসা হবে। তো তো আজকে আমাদের এই বাড়ি আসবে, ওই উল্টো রথ নিয়ে আসা হবে। তো তোমাদের সাথে অবশ্যই ভিডিও আমি শেয়ার করব। আর কিছু ভোগ মানে আয়োজন করা হয়েছে, তো তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব। তো তোমরা প্লিজ ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আশা করি অনেকটা ভালো লাগবে।
তো এটা হচ্ছে আনন্দধাম আশ্রমের রথ। আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো, সেই কারণে মঙ্গল আরতি শুরু হয়ে গেছিলো। এই যে ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেল, সবাইকে শঙ্খ জল ছেটাচ্ছে। আমরা যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তখন প্রায় শেষ হয়ে গেছিলো। তো প্রচুর লোক গেছিলো। আর এখানে মেলাও হয়েছিল। তো মেলায় ঘুরেছিলাম, আগের দিন ঘুরেছিলাম, বাট সেদিন যেতে পারিনি, কারণ ওখান থেকে আমরা এখান থেকে আমরা মানে রথ ছাড়াই গেছি, যেহেতু ওখানে রথ ছিল তোমাদেরকে প্রথমেই জানালাম। তো ওখানে গিয়ে মানে রথ নিয়ে বেরিয়ে আসা, সেটা আমার মেলা দেখা হয় না, হয়নি আর কি। ওই সোজা রথের দিনও দেখেছিলাম। তো মেলা তো দেখিনি, কিন্তু ওই আইসক্রিম এইগুলো খেয়েছি। এগুলো তো মেলার ভিতরে ঢুকিনি, কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে চলে এসেছিলাম। তো এই যে শিব মন্দির, ওটা খুবই সুন্দর। আর এটা গোপাল মন্দির, এখানে প্রভু জগন্নাথের মন্দির এটা, এই যে সিংহাসন ওনার। আর একটু আগে যে মহিলাটাকে দেখলে, মহিলাটা পুরো মানে ঠাকুরের কাছে গেলে যাদের মনে ধরো দুঃখ বেদনা একটু বেশি থাকে, তাদের দেখবে ঠাকুরের সামনে গেলে একটু প্রণাম করলেই দেখবে চোখ দিয়ে অটোমেটিক জল বেরিয়ে আসে। তো ওই মেয়েটাও দেখছি কান্না করছে, ভগবানকে প্রণাম করছে, দেখছি কান্না করছে। তো যাই হোক, দেখে একটু খারাপ লাগলো এই আর কি। তো এই যে বেরিয়ে পড়েছে এখন রাস্তায় রথ নিয়ে। আমাদের রথটাও আছে দেখো পিছনে। প্রথমত আশ্রমের রথটা প্রথম আসছে, তারপর কি আমাদের রথ আছে। এই যে আশ্রমের রথ, খুবই সুন্দর, প্রচুর ভিড় হয় এখানে। আমার বাপের বাড়িতে হয় রথ, বাট এতটা ভিড় হয় না, কিন্তু এখানে আশ্রমে যেহেতু আছে রথ। আর তাছাড়া আমাদের গ্রামের লোকও তো কম না, এই যে এখান থেকে আমাদের পুরোটাই আমাদের গ্রামের লোক। এই যে প্রসাদ বিতরণ। আর এই যে আমাদের বাড়ির জগন্নাথকে নিয়ে নিয়ে গিয়েছিল, তো সিংহাসনে বসানো হচ্ছে, ওনাকে বরণ করে তুলছে, ঘরে তুলছে আর কি। এতদিন মাসির বাড়ি ঘুরতে গেছিলো, মাসির বাড়ি থেকে ঘুরে এখন নিজের বাড়ি এসছে, তো এখন নিজের জায়গায় বসছেন প্রভু। এই যে আমিও খিচুড়ি প্রসাদ নিয়েছি। আর
আর এই যে মেলাতে যে আইসক্রিমটা নিয়েছিলাম ওটাই। তো ভিডিওটা এত অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।